আসসালামু আলাইকুম। আপনারা অফারে এত রেসপন্স দিছেন, আমাদের যে মেলাটা ছিল ছয়শো পঞ্চাশ টাকার, আমরা কিন্তু আরো দুই দিন বাড়াই দিলাম, শুক্রবার পর্যন্ত ইনশাল্লাহ মেলাটা থাকবে। যারা আসতে পারতেছেন না শুক্রবার কিন্তু সবাই আসবেন ইনশাল্লাহ। নিয়ে আসো, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আর কাপড় কোয়ালিটি এত ভালো, আমার হিংসা হইতাছে যে এত কমে আপনাদের এত ভালো জিনিস দিতাছি আমরা, ঠিক আছে? একবারে বেস্ট কোয়ালিটি, যেটা সাড়ে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র কত? ছয়শো পঞ্চাশ টাকায়। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। আর সব থেকে বড় কথা কাপড় কোয়ালিটি অনেক ভালো, আর প্যান্টের কাপড় তো একবারে হাই কোয়ালিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন আর কাপড় ফ্যাব্রিক্স অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আপনারা কিন্তু ভালো একটা রেট নিয়ে বেচতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। যারা নিবেন দ্রুত কিন্তু আসতে হবে, আর যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কত সুন্দর ডিজাইন। আমি কিন্তু সবসময় বলি আমাদের টার্গেট অর্থ নয়, ঘরে ঘরে উদ্যোক্তা বানানো। যারা নতুন ইনশাল্লাহ শুরু করুন, আপনি নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর এরকম অনেকটা কিন্তু আমরা প্রতিষ্ঠিত করে দিছি, আপনিও শুরু করুন। যেটা বাজারে সাড়ে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করতেছে, একবারে হাই কোয়ালিটি। প্যান্টের কাপড়ও কিন্তু একবারে ভালো থাকবে। আমরা দিব কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনার পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যার যত পিস লাগবে স্টক কিন্তু করে ফেলুন। আর প্রবাসী ভাই বোন যারা দেখতেছেন, এটা কিন্তু সবাই কাজে লাগাবেন, কারণ আমাদের শুক্রবার পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে? আমাদের দেশে যারা আছেন সবাই কিন্তু কাজে লাগাবেন, কারণ একবারে হাই কোয়ালিটি। সরাসরি দোকানে যদি আসুন, কাপড় কোয়ালিটি ধরলে কিন্তু আপনারা শান্তি হয়ে যাবেন। এত ভালো কোয়ালিটি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদের দিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা কিন্তু আমাদের আজকের ডিজাইন। কালকে রাতে কিন্তু আমরা সালোয়ার কাটছি, ভরছি আপনাদের জন্য, সব তৈরি করে নিয়ে আসি। এত সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি এত ভালো, আপনাদের দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জমজম এ গ্রেড, আপনার এ গ্রেড থেকেও যদি ভালোটা লাগে সেটাই এটা। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ডিজাইন তো ঠিক আছে, কিন্তু আমার সবথেকে বড় কথা কাপড় কোয়ালিটি এত ভালো। এইগুলা যারাই নিবেন ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ আপনারা সেল করতে পারবেন। দ্রুত কিন্তু চলে আসবেন আমাদের দোকানে, অফার কিন্তু থাকবে আর মাত্র তিন দিন। কত সুন্দর ডিজাইন, ওড়নাগুলা কিন্তু থাকবে অনেক বড় ওড়না, ঠিক আছে? আর প্যান্টের কাপড় কিন্তু মদিনা বলে যেটা ভালো সেটাই কিন্তু আমরা দিয়ে থাকি। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা কিন্তু একবার লেটেস্ট ডিজাইন থাকবে। দ্রুত কিন্তু চলে আসতে হবে Sui Suta three piece, I T C tower দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সবাই আসবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জমজম এ গ্রেড। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, একবারে লেটেস্ট ডিজাইন। যার যত পিস লাগে দ্রুত লুফে নিন, ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে জমজম এ গ্রেড। এটার উপরে যদি কোনো কোয়ালিটি থাকে সেটাই এটা। এক দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা কিন্তু আকর্ষণীয় ডিজাইন থাকবে। আর কাপড় ফ্যাব্রিক্স এত ভালো, যেটা নিয়ে ভালো একটা প্রফিট করে আপনারা সেল করতে পারবেন। আপনারা দ্রুত চলে আসুন আমাদের দোকানে ইনশাল্লাহ, কাপড় কোয়ালিটি দেখে আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করুন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দ্রুত কিন্তু আমাদের দোকানে চলে আসতে হবে, যার যত পিস লাগে, ঠিক আছে? প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনাদের নিতে কিন্তু সুবিধা হবে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আকর্ষণীয় থাকবে। আর ডিজাইন থেকে সব থেকে বড় কথা কাপড় কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি হবে যেগুলো আমাদের আসছে। প্রায় অনেকগুলো ডিজাইন আছে, দ্রুত কিন্তু নিতে হবে, যার যত পিস লাগে বলে দিবেন যে এই কালারের এত পিস করে লাগবে, স্টকে মাল আছে ইনশাল্লাহ দিতে পারবো। প্রত্যেকটা স্ক্রিনশটের জন্য কিন্তু আমরা সময় দিতেছি, সবাই সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যত পিস লাগে ইনশাল্লাহ। হ্যাঁ, জমজম এ গ্রেড শুক্রবার পর্যন্ত থাকবে আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। শোরুম আছে, আমি বলবো আমাদের যেই কোয়ালিটি আসছে, আমাদের ছয়শো পিস মাল যদি আপনি নিয়ে রেখে দেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে কিন্তু আপনি সেল করতে পারবেন। দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু এইগুলো তো ভালো কোয়ালিটি, সবাই কিন্তু রেট নিয়ে বিক্রি করে। আমাদের টার্গেট কিন্তু একটা সবসময় থাকে যে একটা ভালো জিনিস কিভাবে আপনাদের কমে দেওয়া যায়। এটার মধ্যেও কিন্তু মদিনা বলের ভালো সেলরটা দিই ইনশাল্লাহ আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। Offer offer offer, জমজম সুইস লোনের অফার, সুই সুতা থ্রি পিসের থেকে দ্রুত কিন্তু আসতে হবে। ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, ছয় পিস সর্বনিম্ন নিতে হবে। এরপর আপনি একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে নিন। ইনশাল্লাহ দেখুন প্রতিটা ডিজাইন, প্রতিটা মানে কাপড় কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা যদি দোকানে আসুন কাপড় কোয়ালিটি ধরুন মাশাল্লাহ কিন্তু বলতেই হবে, সবাই কমেন্টসে মাশাল্লাহ বলে যাবেন। ছয় পিসের যে ব্যাপারটা, এটা আমরা শুধু দেই স্যাম্পল নেওয়ার জন্য। আপনি ছয় পিস স্যাম্পল নিয়ে যদি কাপড় কোয়ালিটি ভালো পান ইনশাল্লাহ আপনি কিন্তু আমার কাছ থেকে ছয়শো পিস মালও নেবেন। দ্রুত নিতে হবে কিন্তু স্যাম্পল। পাইকারিতে যেটা আপনি সাড়ে সাতশো টাকা আটশো টাকা দিয়ে নিছেন, এটা কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দ্রুত কিন্তু লুফে নিতে হবে। কত সুন্দর ডিজাইন, সবাই কিন্তু নিয়ে রাখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, জমজম এ গ্রেড পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো কত সুন্দর ডিজাইন, যারা নিতে পারবে না তারা কিন্তু বলে যাবেন কোন কালারটা বেশি সুন্দর, কমেন্টস করবেন বেশি বেশি করে। মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, প্রতিটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে হবে আপুরা। মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর থাকবে। আবার আপনাদের বলে দিই, জাস্ট শুক্রবার পর্যন্ত এটা ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, দ্রুত কিন্তু লুফে নিতে হবে ইনশাল্লাহ। কত সুন্দর ডিজাইন, আমার নিজেরই হিংসা হয় এত সুন্দর কোয়ালিটি, যেটা সাড়ে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করতেছে পাইকারিতে, আমরা দিচ্ছি মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকায়। যার যত পিস লাগে দ্রুত লুফে নিতে হবে কিন্তু আপুরা। তো মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে ভালো কোয়ালিটি, যেটা মানে আগে সেল হতো এক হাজার টাকা এগারোশো টাকাও বিক্রি হইতো, আমরা কত দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একবার হাই কোয়ালিটি। প্যান্টের কাপড়ও কিন্তু আমরা মদিনা বলে দিয়ে থাকি, দ্রুত লুফে নিতে হবে কিন্তু। আমার পেজটাতে সবাই লাইক দিয়ে একটু সবাই একটু সাপোর্ট করে রাখবেন, যারা নতুন আছেন একটু ফলো দিয়ে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সামনে কিন্তু একটা ধামাকা ইনশাল্লাহ আমি নিয়ে আসতেছি, ঠিক আছে? প্রাইস থাকবে কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের অ্যাড্রেসটা আপনাদের দেখে দিই, ইসলামপুর নওয়াবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। আর ইসলামপুর কিন্তু সবাই আসেনি, একবার হলেও আমাদের দোকান ইনশাল্লাহ একটু ভিজিট করবেন, আমরা কি কোয়ালিটি বিক্রি করতেছি, কি কাপড় দিতেছি একটু ইনশাল্লাহ দেখে যাবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কত লাভ সীমিত করে কত একটা ভালো জিনিস আপনাদের প্রোভাইড করতেছি। ইনশাল্লাহ সবাই আসবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।